তানোর একতা যুব সংঘের উদ্যোগে বিলকুমারী বিলে মাছের পোনা অবমুক্তকরণ। রাজশাহীর তানোরে বিলকুমারী বিলে মাছের পোনা অবমুক্তকরণ করা হয়েছে। একুশ আগস্ট বৃহস্পতিবার বিকালে তানোর একতা যুব সংঘ উদ্যোগে এর আয়োজন করা হয়। আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিভিন্ন প্রজাতির পোনা মাছ অবমুক্ত করেন তানোর উপজেলা নির্বাহীর কর্মকর্তা লিয়াকত সালমান। তানোর একতা যুব সংঘ এর সভাপতি আনোয়ার হোসেন রনি সভাপতিত্ব ও সাধারণ সম্পাদক খায়রুল ইসলাম ও সাংগঠনিক সম্পাদক ওয়াসিম মণ্ডলের সঞ্চালনায় মাছের পোনা অবমুক্তকরণ অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তানোর থানার অফিসার ইনচার্জ আফজাল হোসেন, উপজেলা মৎস্য অফিসার বাবুল হোসেন, উপজেলা ইউডিএফ কর্মকর্তা মফিজুল ইসলাম। অন্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন একতা যুব সংঘের উপদেষ্টা মণ্ডলীর সদস্য বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ সালাউদ্দিন মণ্ডল, বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ শহীদুল ইসলাম নান্টু, তানোর প্রেস ক্লাবের সভাপতি সাইদ সাজু, দলিল লেখক মঞ্জুর মণ্ডল, একতা যুব সংঘের সিনিয়র সহ সভাপতি ও তানোর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন সোহেল, রাকিবুল ইসলাম, কোষাধ্যক্ষ রাশেদুল ইসলাম সাগর, ইচাহাক, সাদ্দাম, সুজন, মাহফুজ, রায়হান, সানোয়ার নয়ন, রুবেল, অজয়, মনোয়ারসহ একতা যুব সংঘ সকল সদস্য বৃন্দরা উপস্থিত ছিলেন। তানোর বিলকুমারী বিলে একতা যুব সংঘ আয়োজনে বিভিন্ন প্রজাতির মোট একশো এক কেজি পোনা মাছ অবমুক্তকরণ করা হয়েছে। এ সময় প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দরা একতা যুব সংঘ এর সাফল্য কামনা এবং ভালো পাশে থাকার আশ্বাস দেন।